AB All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা এই রায়মঙ্গল নদীতে খ্যাপ খ্যাপ জাল দিয়ে মাছ ধরা হবে। আজকে আপনাদের খ্যাপ জালে মাছ ধরা দেখাবো। আজকে রায়মঙ্গল নদীতে আবার ফের মাছ ধরা হচ্ছে। দেখুন চিংড়ি মাছ ভর্তি হয়ে গেছে প্রত্যেক খ্যাপে খ্যাপে। দেখুন কত চিংড়ি। দেখুন এই নদীতে, বড় নদীতে মাছ ধরা হচ্ছে। সাইডে জঙ্গল, এদিকেও জঙ্গল। পরে আবার একটা খ্যাপ মারা হচ্ছে দেখুন। পরবর্তী জালটা তোলা হচ্ছে দেখুন বন্ধুরা। দেখুন কত চিংড়ি পড়েছে। পরবর্তী আবার খ্যাপ দেওয়া হচ্ছে। এবার দেখুন অল্প পড়েছে, বেশি পড়েনি।
নদীর মাছ কখন কোন খাওয়ানো পড়বে ঠিক
পরবর্তী আবার ফের খ্যাপ দেওয়া হলো, জালটা একটু জড়িয়ে গেল, যাই হোক এরপর কম মাছ হবে। তার ভিতরে যদি একটা বড় মাছ হয়ে যায় তাহলে তো হয়েই গেল।
কালকে পেয়েছিলাম একটা, কালকে একটা কেজি খানির মতো ভেটকি মাছ পেয়েছি।
দেখুন এই যে খ্যাপটায় অনেকটাই চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে, জলের উপরে উঠে গেছে। আজকে আমাদের লোক চেঞ্জ, আজকে অন্য লোক আর অন্য লোক চেঞ্জ হয়েছে, অন্য লোকে ভিডিও করছে আর অন্য লোকে জাল ঝাড়া হচ্ছে। আজকে আমি ভিডিও করছি, দাদা আজকে মাছ ধরছে। আর এই জালটাও চেঞ্জ করা হয়েছে, আগের দিন খুব পাতলা ফাঁসের জাল ছিল তো আগের জালটা, ওই জন্য খুব কম মাছ পড়ছিল। দেখুন আর একটা ওই কোবলা জায়গাটা একটা খ্যাপ দিতে যাচ্ছে, মানে কোবলা জায়গা নিয়ে বড় মাছ থাকে। দেখুন আরেকটা খ্যাপ দিল, দেখা যাক কি মাছ পড়ে। পড়েছে মাছ। বন্ধুরা দেখুন পাশে আরেকটা দাদা এই সাইডে জাল মাছ ধরছে, সে ভিডিওটাও করছি। দেখুন ওই দাদা খ্যাপ দিল, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
যা নিচে না নিচে ইট আছে।
না বন্ধুরা খ্যাপটা মিস হয়ে গেল, মনে হচ্ছে কিছু পড়িনি। ওই দিয়ে একটা চিংড়ি মাছ পড়েছে, দুটো চিংড়ি মাছ পড়েছে, যাক মিস হয়নি। এবার পরের খ্যাপনে কি হয়।
দেখুন সব সুন্দরবনে সব বেড়ি বাঁধ সব ভেঙে দেখুন একাকার হয়ে গেছে, সব বাঁধ ভেঙে নতুন করে বাঁধ হচ্ছে, এই যে হয়েছে। আর এদিকে দেখুন পুরো বাঁধ ভেঙে একদম উড়ে গেছে। পড়েছে ওই দুটো তিনটে চিংড়ি মাছ পড়েছে। দেখা যাক দেখি পরে আবার একটা খ্যাপ দেওয়া হলো, কি মাছ পড়ে। একটা বড় মাছ ভাগ্যে আছে কিনা দেখি দাদুর। ওই দুই তিনটে চিংড়ি মাছ পড়েছে। দেখা যাক বন্ধুরা, দেখি এই খ্যাপে কি পড়ে। ছোট ছোট চিংড়ি মাছও জালের ভিতরে লাফাচ্ছে। সামনে নিয়ে একটু সামনে, এই সামনে ঝাড়ো একটু।
সামনে ঘুরে।
এই দেখুন বন্ধুরা, ছোট ছোট চিংড়ি পড়েছে অনেকগুলো, এবার ছ সাতটার মতো পড়েছে ছোট ছোট চিংড়ি। একটা একটা দাদু, হ্যাঁ অনেকগুলো পড়েছে বন্ধুরা, প্রায় দশ বারোটা পড়েছে। রাতটা হাতে দেখা, হাতে দেখা। এই দেখুন বন্ধুরা অনেকগুলো পড়েছে। দাদু দেখুন দেখুন এই যে আমাদের লাস্ট খ্যাপ, বললো দাদু আর মাছ ধরবো না। দেখুন একটা একটা এই মাছ উঠেছে, তোপসে মাছ। দেখুন এই তোপসে মাছ অনেকদিন পরে নিজে হাতে মানে সামনে ধরতে দেখলাম, জ্যান্ত তোপসে। দেখুন দেখুন বড় একটা সব তোপসে মাছ। ও দাদু জিও, এই দেখুন কত বড় একটা তোপসে মাছ, বাহ। ঠিক আছে দেখুন আজকে সর্বশেষ আমরা আমাদের এই মাছটা হয়েছে, অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি। দেখুন অনেকগুলো চিংড়ি, প্রায় সাত আটশো গ্রাম চিংড়ি মাছ পেয়েছি। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরে ভিডিওতে দেখা হবে। দেখুন অনেকটাই চিংড়ি মাছ পেয়েছি।